সিস্টেম। এই
ডাক পাতে পাতে বোমা হয়ে যাবি রে, এত ডাক পারলে কেমন হবো?
ওই তাড়াতাড়ি আয়, একটা জিনিস দেখাবো, তাড়াতাড়ি আয়।
এত মধু শুয়ে থাকস কে?
আয় তুই কোনে গেছাস, তাড়াতাড়ি আয়।
বুঝলে বাবি বাজে কুতুত গেলাম। ও হরে সাম্পানওয়ালা, তুই আমারে লইয়া চলো না। ও হরে সাম্পানওয়ালা, তুই আমারে লইয়া চলো না।
ওরে সাম্পানওয়ালা, তুই আমারে লইয়া চলো না। ওরে সাম্পানওয়ালা, তুই আমারে লইয়া চলো না।
এই দেশের মানুষ ভালো, তোরা সুন্দর আমি কালো। এই দেশের মানুষ ভালো, তোরা সুন্দর আমি কালো। তগো ছাড়া, তগো ছাড়া ভালো লাগে না রে।
পানওয়ালা, তুই আমারে লইয়া চলো না। ওরে সাম্পানওয়ালা, তুই আমারে লইয়া চলো না।
এই দেশের কত মাইয়া আমার দিকে থাকে, এই দেশের কত মাইয়া আমার দিকে থাকে চাইয়া। তগো ছাড়া, তগো ছাড়া বিয়া করুম না রে।
পানওয়ালা, তুই আমারে লইয়া চলো না। ওরে সাম্পানওয়ালা, তুই আমারে লইয়া চলো না।
আয়
হ্যাঁ?
আয়, চেয়ার চেয়ার কই স্কুলে?
তাহলে থা হে খাড়া, আমি দৌড়টা দাম মরা তুমি
তাড়াতাড়ি আয়, যা। তুমি আয়, কি হয়েছে তোর? ওর উ করছিস কে?
থারের কাদা পানাক্তি না।
হ্যাঁ।
থালের বউ না কান্দা কোথাতে যে থাল মারা গেছে।
কি কইছে? স্যার মারা গেছে কিভাবে? I I সিস্টেম, ওই দেখ চেয়ারে বসে কেন?
এই যে তুমি কোন কর মাস্টার? হ্যাঁ,
স্বাধীনতা জানি আমার স্বাধীনতা,
খাদি নেতা,
স্বাধীনতা।
খাদি নেতা, নেতা। হ্যাঁ, তোমার থাক তো আমাকে দেখা কি মনে হয় না?
এ দাদু, তুমি কি পড়া দিতে পারবে? হ্যাঁ পারবে?
পারুম, হ্যাঁ পারুম।
দাও সে দেখি।
আমি পাশার তলে কে ইচ্ছে
পাশার তলে কেসে
বাড়ির বিয়ে পড়ালাম হদা গোষ্ঠী কে ইচ্ছে।
বাড়ির বিয়ে পড়ালাম মাথা গোষ্ঠী কইছে।
ভুল হলে কি হবো? এখনো ছেলে না দিয়াতে। ও ছেলে, তাইলে উনি হলো আমাদের স্কুলের মাস্টার, আমি হলো স্কুলের প্রিন্সিপাল।
তাই কি? হ্যাঁ তাই।
হ্যাঁ প্রিন্সিপাল। এখন ওই উনি পড়া দিচ্ছে, আমি তোর মারাটা পড়া দিব।
হ্যাঁ দেখি, দে পড়া দে, তাড়াতাড়ি দে।
হ্যাঁ মন দেওয়া পড়িস কিন্তু, নাহলে ফেল যাবি পরীক্ষায়।
আচ্ছা।
কথা কত না
সারা গত নাল পুটকি তোলা বাল।
পুতি দলের বাল। হ্যাঁ
তারপরে
ওই ছেলে, তার নাম গেলে?
ভাই তুই পড়ার আগে নাম জিজ্ঞেস করবি, তুই আগেই পড়া দিয়ে আবার নাম জিজ্ঞেস করতে যাস।
আমি তো লেটেস্ট মডেলের, তো লেটেস্ট মডেলের এই তো লেটেস্ট পরে কইলাম।
তাই আমার নাম অর্চনা।
হ্যাঁ তুই খাপ গুলা তু না।
এটা আমার নাম
ও নাম তোর ভালো নাম নাই যে তাও কথা দেখি
আছে। আমার নাম চকলেট।
দে না একটা তো না খামু।
এই দেখ, এটা আমার ভালো নাম।
ও আচ্ছা ঠিক আছে, তার নামটা বলা।
আচ্ছা,
উঠো, এতই আওয়াজ করলে কাম হবো না। আচ্ছা তাহলে পড়িটা এক অক্ষে আগে পেলি,
এক এক বিড়ি,
দুই অক্ষে দুই সিগারেট,
দুই অক্ষে দুই সিগারেট,
তিন অক্ষে তিন ম্যাচ লাইট,
তিন অক্ষে তিন ম্যাচ লাইট,
চার অক্ষে চার লুকা, গুয়া টুকা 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 টুকা। কি রে মশা কামড়ায় গেল? সবই মহিলা মশা, আজকে মহিলা মশা ডাকো। সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম।
কি বললি?
সালাম আলাইকুম।
বল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গুরুজন সম্মুখে পড়লে আদবে দিয়ে কথা বলতে হয়, তাকে সালাম জানাতে হয়। তাই বল আসসালামু আলাইকুম।
স্যার, আমার মা আমার কয়ে দিতে যে বলো লগে আতুন বতন করে কথা কবেন। আসসালামু আলাইকুম।
বাস, আচ্ছা ঠিক করে দে। কি আছে? কি বললি? অবশ্যই আছে। আছে। কি বললি? মোবাইল নয়, মোবাইল।
আচ্ছা যাই, কি মোবাইল বুঝছেন না? তাই আমি দোয়া করি আপনার যে মানাইছে মাস্টারে, বুঝছেন না? তাই আর মেয়া বলারে হেলাম করার আগে, বুঝছেন না? মেয়া বলারে হেলাম করার আগে না করলে কয় কি, বলে সব বানাইছা তুই তো আগে থেকে মাছ আনসার ছয়টা, ও করে কি ভালো ভালো দুইটা খাইয়া আইয়া কয় সব বানাইছে বড় নাইছে তোর খাওয়া খাইছে মেয়ে খাইছে তোরে দিব কি, বুঝছেন না?
আচ্ছা ঠিক আছে, তুমি ওখানে বসো।
আচ্ছা আমি তো বসুনি, বুঝছেন না স্যার? তাই আপনি একটা কাম করবেন, বুঝছেন না? আপনি বাড়ি যাওয়ার সময়, বুঝছেন না, একটা ই নিয়ে যাবেন, বুঝছেন না?
কি বলবে তো?
আলকাতরা আছে না, এটা আলকাতরা নিয়ে যাবেন।
আছে। কেন?
মেয়া বলা এক জায়গায় গেলে একটু বলতে দিয়েন, বুঝছেন না, যাতে না হারাইয়া যায়। পারেন।
আচ্ছা ঠিক আছে,
স্যার আপনি বলে মারা গেছেন।
হ্যাঁ বসো। কে বলেছে?
ওই সিস্টেম বলেছে স্যার।
এই সিস্টেম,
দাদি গো, ভালো দিননি?
এই সিস্টেম,
স্যার ডাক দিচ্ছেন,
কি বলেছিস ওকে?
কি কইছি?
এই তুই বলস নাই স্যার মারা গেছে?
ও স্যার, আপনি বিয়া করছেন কোন জানি মাকড়া না?
আমি বিয়ে করেছি মাকড়া।
হ্যাঁ, আমি কইছি স্যার যে স্যার মাকড়া গেছে, এই ছেলে খালি আমারে মিথ্যা কথা কয়ে গেলে মার গেলে।
আচ্ছা তাহলে ও ভুল শুনেছে। তোমার পড়া হয়েছে তাহলে?
হয়েছে স্যার।
বলো,
সারা গায়ে লাল ফুটকি তোলে ভালো।
এ পড়া তোমায় কে দিয়েছে?
এই সিস্টেম দিয়েছে স্যার।
বাইরে এখন গুয়া ফাটা ফাটা করবলি।
এই সিস্টেম, কি পড়া দিয়েছিস?
স্যার কোন বলা জানি?
এই সারা গায়ে লাল।
ও স্যার, এ দেখবেন করি না।